দেখেন এই যে এই আপেলটা মাটির থেকে উঠাইলাম, দেখছেন কি বড় একটা আপেল। এটা যদি না উঠাইতাম এটা দুই দিন পরে পচে যেত।
এটা কি ফেরি করনি আইন দি
এই জন্য মানুষ বলে যে এক দেশে খায় না এক দেশে পায় না। আমাদের দেশের মানুষ কিন্তু আপেল হয়তো দামের কারণে অনেকে কিনতে পারে না, কিন্তু এই দেশে মানে আপেলের কোনো মূল্যই নাই ধরতে গেলে। দুঃখের বিষয় হলো দেখেন গাছের নিচের অবস্থা, দেখছেন পচতাছে, এই যে নিচে পটে আপেলের বাগানে চলে আসছি। সেই সেই
হ্যাঁ হ্যাঁ
আপেলের সাইজ রে ভাই, আড়াইশো গ্রাম হইবে একটা আপেলে। হুম, কচকচ করে।
ভাই রে ভাই, আপেল রে লাল টকটকা।
হুম,
ভাই আমরা এনে যাই গা।
পচতাছে পচতাছে আপেল। তারপরেও কিন্তু আমরা নিচে থেকে খাইতেছি না, আমরা গাছের থেকে ছিঁড়ে খাইতেছি। কি বিশাল বিশাল আপেল দেখেন, ছোট্ট ছোট্ট গাছ কত আপেল ধরে রয়েছে। এই যে বড় ভাই আপেল খাইতে খাইতে হরণ হয়ে গেছে গা, অর্ধেক আপেলের মধ্যে উষ্টা খায়। কিরে ভাই, খাওয়ার দান্দা কি উষ্টা খাইতে হইব?
দেখি নাই, দেখি নাই ভাই।
লাল চাল ওইদিকে গেল, ওইদিকে গেল, ওইদিকে গেল, ওইদিকে গেল।
দেখি ঠিক আছে না?